আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৩২ পৃষ্ঠার সমাধানগুলো তুলে ধরছি, সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয়। এর আগে লসাগু নির্ণয়, লসাগু কি সেটা বলেছি। তো এখানে গসাগু নির্ণয় মূলত গুণনীয়ক মূলত তোমাদের ৩০ পৃষ্ঠা থেকে রয়েছে, যে ৩০ পৃষ্ঠা যেমন রয়েছে গুণনীয়কগুলো লেখো। তো যেহেতু গুণনীয়কগুলো আমি বের করবো, সুতরাং গুণনীয়ক বের করার মাধ্যমে আমি গসাগু নির্ণয় করব। তাহলে এক কাজে আমাদের দুই কাজ হয়ে যাবে। গসাগু অর্থ হলো গরিষ্ঠ সাধারণ গুণিতক, তাই না? এই গসাগুর পূর্ণরূপ গরিষ্ঠ, বানানটা একবার হয়ে যাক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। অর্থাৎ কয়েকটা সংখ্যার মধ্যে যেগুলো মিল পড়বে, গরিষ্ঠ বড়টাই হচ্ছে গুণনীয়ক। আচ্ছা, অঙ্ক করার সময় আমরা বুঝে নেব, এটা এখন বলার প্রয়োজন বোধ করছি না। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর গুণনীয়ক কি আসলে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। যেমন আমি মনে করো 15 লিখলাম, এই 15কে 1 দ্বারা ভাগ করা যায়, 3 দ্বারা ভাগ করা যায়, 5 দ্বারা ভাগ করা যায় এবং 15 দ্বারা ভাগ করা যায়। এই যে 15কে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা গেল? 15কে হচ্ছে তোমার 1, 3, 5 এবং 15 দ্বারা ভাগ করা যায়। আর এই 15-এর গুণনীয়ক হচ্ছে এগুলো, গুণনীয়কগুলো নির্দিষ্ট। এর আগে গুণিতক যেমন পড়ালাম অনির্দিষ্ট, কিন্তু গুণনীয়ক কিন্তু নির্দিষ্ট, হ্যাঁ, এক সীমাবদ্ধ। তো যেহেতু এইটা নির্দিষ্ট, যে কোনো সংখ্যার গুণনীয়ক নির্দিষ্ট। এখন 15-এর গুণনীয়ক যেহেতু এটা হলো, তার মানে আমরা এখন এভাবে লিখতে পারি, একটি সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় ওই সব সংখ্যাই হলো সেই সংখ্যার গুণিতক। ঠিক আছে, একটি সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলোই হলো ওই সংখ্যার গুণনীয়ক, গুণিতক বলেছি হয়তো, সেগুলোই হলো ওই সংখ্যার গুণনীয়ক। তাহলে কি কি ভাগ করা যায়, কি কি দ্বারা? এই এই দ্বারা। ঠিক আছে, তাহলে একটি সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলোই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। আশা করছি সহজভাবে তোমরা বিষয়টা বুঝেছ। এবার তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করো। সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করো। প্রথমে আছে এই 12 ও 15, তাই না? এটা আছে। তো আমরা সমাধান লিখে একবারে শুরু করব।
এখানে আচ্ছা 12 এর গুণনীয়কগুলো, 12 এর গুণনীয়কগুলো, 12 এর গুণনীয়কগুলো, 12 এর গুণনীয়ক বের করব কি করে তার একটা পদ্ধতি আবার দেখিয়ে দিই। যেমন প্রথমে 1 দ্বারা 12কে ভাগ করলে 12 হয়, 2 দ্বারা 12কে ভাগ করা যায়, কেননা 2 একটি জোড় সংখ্যা, তার 2 গুণ 6। 3 দ্বারাও ভাগ করা যায়, 3 4 12, ভাগ করলে হয় 3 4 12। 4 দ্বারাও যায়, তো 4 তো চলে আসলো, সো আর যাবার প্রয়োজন বোধ করছি না। এবারে এই যে এইভাবে এইভাবে উঠে যাবে ইউ আকৃতি, অর্থাৎ এখান থেকে শুরু হবে, এইভাবে উঠে যাবে। তার মানে কত কত হলো? 1 2 3 4 6 12। ওকে, এবার 15 এর গুণনীয়কগুলো, আচ্ছা ডট ডট দিয়ে গেলাম, সময় কম লাগবে। 15 এর গুণনীয়কগুলো, 15কে যে 1 এবং 3 দ্বারা ভাগ করা যায়, 5 দ্বারা ভাগ করা যায়, 15 দ্বারা ভাগ করা যায়। এখন এদের মধ্যে সাধারণ গুণনীয়ক কোনগুলো আমি লিখে নিই। এখানে 12 ও 15 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়কগুলো, সাধারণ গুণনীয়ক বলতে মিলগুলো, এটা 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 এটা, আর মিল আছে 1 3। সাধারণ গুণনীয়ক বের হয়ে গেল, সাধারণ গুণনীয়ক একটা উত্তর হয়ে গেল। তো এখানে 15 এবং এই সাধারণ গুণনীয়কগুলো এত। আচ্ছা, এখানে অতএব দিই, আর এখানে অতএব 12 ও 15 সাধারণ গুণনীয়কগুলো 1 ও 3। এখানে এবার বলেছে গসাগু নির্ণয় করো। তো এখানে সর্বোচ্চ বা সবচেয়ে বড় সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক 3। অতএব লসাগু সমান হ্যাঁ, অতএব গসাগু সমান 3। ওকে, তাহলে এই যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এই যে গরিষ্ঠ যেটা বললাম, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে বড়, তো এর মধ্যে সবচেয়ে বড় মিল যেটা, তো সবগুলো আমরা নিব সাধারণগুলো, সাধারণ মানে সাধারণ গুণনীয়ক মানে যেগুলো মিল রয়েছে, তো মিলগুলোর মধ্যে থেকে আবার সর্বোচ্চ বড়টাই হচ্ছে গসাগু। আশা করি বুঝতে পেরেছ। এবার আমি চলো পরপর কয়েকটা করে দিই, তাহলে বিষয়টা সব ক্লিয়ার হয়ে যাবে, সবগুলোই করে দেবো, সমস্যা নেই। তারপর 2 নম্বরে আছে 18 এবং 45, তাই না? 18 এবং 45। তো 18 এর আমি একবারে তুলে যাব গুণনীয়কগুলো, তোমরা সমাধান কথাটা লেখো, আমি তো লিখলাম না। 18 এর গুণনীয়কগুলো কি কি হচ্ছে, এই যে দেখো, 1 গুণ 18, 2 গুণ 18, ইয়াস 9, এভাবে বের করবে প্রত্যেকটাই। হ্যাঁ, তারপর তোমার হচ্ছে 3 6 18, 6 4 দ্বারা যাবে না, 5 দ্বারা যাবে না, 6 দ্বারা যায়, কিন্তু 6 দ্বারা তো চলে এসেছে। সো 1 2 3, এই যে 1 2 3 6 9 18, 6 9 18। ওকে ওকে, তারপর 45 এর গুণনীয়কগুলো 1 তো হবেই, তাই না? 1 প্রত্যেকটারই, 1 এবং ওই সংখ্যা প্রত্যেকটারই গুণনীয়ক হয়, যে কোনো সংখ্যার গুণনীয়ক সর্বোচ্চ দুটি থাকবেই, অর্থাৎ 1 আর ওই সংখ্যা। এই জন্য পুরো ক্লাস শুনতে হয়, কথার মাঝে কথা আসে। যাই হোক, তাহলে 45কে আর ভাগ করা যাবে কত কত দ্বারা একটু দেখো, দিয়ে একটা অঙ্ক এভাবে ক্লিয়ার করে করে দিই, তাহলে সব ভালো বুঝতে পারবে। 1 গুণ 45, 2 দ্বারা ভাগ যাবে না, কারণ এটা বিজোড় সংখ্যা। এবার 3 দ্বারা ভাগ যাবে, 3 15 45। 4 দ্বারা যাবে না, কারণ এটা বিজোড় সংখ্যা, 5 নং 45 যাবে। 6 দ্বারা যাবে না, 7 দ্বারা যাবে না, তারপর 8 দ্বারা যাবে না, 9 দ্বারা যাবে, 9 তো চলে এসেছে। সো আমাদের 1 3 5, 1 3 5 9 15 এবং 45, এই গেল সাধারণ গুণনীয়ক। অতএব 18 ও 45 এর সাধারণ গুণনীয়কগুলো, দেখো মিলসগুলো, এই যে 1, তারপর এখানে 3, এখানে 3, এখানে 9, এখানে 9, 1 3 9, আর আছে নেই। সাধারণ গুণনীয়ক বের হয়ে গেল। এদের মধ্যে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক, সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক 9, অতএব গসাগু সমান 9। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছ। এবারে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো 28 এবং 56। আমি আর অঙ্কগুলো তুলব না, এখন হুবহু পড়ে যাব খুব তাড়াতাড়িভাবে। এটা 28 আর এটা 56। 28-এর গুণনীয়কগুলো 1 2 দ্বারা ভাগ করা যাবে, 14 দুগুণ 28, তাই না? 1 2 4 7 28, 4 5 6 6 দ্বারা হবে না, 7 4 7 28, 7 দ্বারা তো হবে, এর আগেই বললাম, তাই না? তারপর তোমার একটু ক্লিয়ার হয়ে যাবে, আমি যদি এখানে করে দিই তাহলে একটু ক্লিয়ার হবে মনে হয়, একটু কঠিন হয়ে যাবে অনেকের জন্য। দেখো এই যে 28, 2 দিয়ে দিলে 14, তারপর 3 দ্বারা যাবে না, 4 7 28 হবে, তারপর আবারও ফিরে এসে 7 দিয়ে হবে। তার মানে এই যে দেখো 14 আর 28 বাদ থাকলো, এই, তাই না? এবার 56, 56 দেখো কি কি দ্বারা ভাগ করা যায়। 56কে 1 2 দ্বারা ভাগ করা যাবে, কারণ 28 দুগুণ 56 হয়, ঠিক আছে। তারপর 3, তারপর 4 দ্বারা ভাগ করা যাবে, 4 4 11 4 12 44 হবে না, কি কি দ্বারা হয় আমি একটু দেখে নিই, কি কি দ্বারা ভাগ করা যায়। আমার সহজ যেমন হবে তোমাদেরও সহজ হবে। 56 2 দ্বারা দিলে 14, 28 দুগুণ 56, 3 দ্বারা ভাগ করা যাবে না, 5 11 হয় যাবে না, 4 দ্বারা ভাগ করা যায়। সেটা হচ্ছে তোমার দেখো, এই যে দেখো 56কে ভাগ করা যাচ্ছে কি না, যাচ্ছে আমি বললাম 4 1 4, 1 6 4 4 16, অর্থাৎ 4 গুণ 14 4 দ্বারা ভাগ করা যায়। 5 দ্বারা ভাগ করা যাবে না, 6 দ্বারা ভাগ করা যাবে না, 7 দ্বারা ভাগ করা যাবে, 7 8 56, তার মানে 1 2 4 7 8 14 8 14, তারপর হচ্ছে 28 এবং 56, এই কাকটা গেল, তাই না? আচ্ছা, এখন এগুলোর মধ্যে থেকে আমি সাধারণ গুণনীয়কগুলো বের করব, যেগুলো মিলে গিয়েছে। 14 14 28, বাহ, 28 দুগুণ 56, সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক 28, তাই না? এখান থেকে তাহলে সাধারণ গুণনীয়ক 1 2 4 7, 1 2 4 7 14 28। ওকে, এখন সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক কত? 28। এই যে এখানে 28 লিখব, এখানে 56, সাধারণ গুণনীয়কগুলো এত। এদের মধ্যে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক 28, অতএব গসাগু 28। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবারে নেক্সট। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, আসলে কল এসেছিল তো, যার কারণে এটা কেটে গিয়েছিল। আচ্ছা, এখানে দেখো আমি একটু বুঝিয়ে দিয়েছি, সেটা হচ্ছে কি 6 নম্বরটা আর বাকি দুটো তোমাদের কিন্তু কাজ দিয়েছি, হয়তো বা আমি বললামই, এই দুটো করবে, অর্থাৎ 4 এবং 5 নম্বরটা করবে। আর 6 নম্বরটা আমি করে দিয়েছি। 52 এর গুণনীয়কগুলো 1 2 4 13 26 52, আর 39 এর গুণনীয়কগুলো হচ্ছে 1 3 13 39। এদের মধ্যে সাধারণ হচ্ছে তোমার এই 1 13। তাহলে 52 ও 39-এর সাধারণ গুণনীয়কগুলো 1 13, এদের মধ্যে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক 13, অতএব গসাগু 13। ঠিক আছে। আচ্ছা, এই গুণনীয়ক অথবা গসাগু বের করার আরেকটা সহজ পদ্ধতি আছে, যেটা আমি এই ভিডিও শেষে দেখিয়ে দেবো। আর সবসময় মনে রাখছি, এই ভিডিওর ডিসক্রিপশানে, আজকের ভিডিওর ডিসক্রিপশানে আগের ভিডিওগুলোর লিঙ্ক ধারাবাহিকভাবে দেওয়া আছে। সুতরাং আগের ভিডিওগুলো পেতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশানে ঢুকে প্রথমেই দেখো পেয়ে যাবে আগের দিনের ভিডিও। এইভাবে সেই ভিডিওতে গেলে তার আগের দিনের ভিডিও পাবে, এভাবে পেয়ে যাবে। যাই হোক, এবারে আমি 3 নম্বরের গসাগু নির্ণয় তুলে দিচ্ছি, যেটা 3টা করে আছে। ঠিক আছে, তো 3-এর 1 নম্বরে আছে তোমার, 1 নম্বরে আছে 12, 33, 24। ঠিক আছে, এটা যেহেতু 3 সংখ্যার গুণনীয়ক নির্ণয় করতে হবে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু নির্ণয় করতে হবে। এখানে 12 এর গুণনীয়কগুলো, এখানে 12 এর গুণনীয়কগুলো তোমার 1, 2, অর্থাৎ কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যাবে, 1 দ্বারা, 2 দ্বারা, 3 দ্বারা, 4, 6, 12, তাই না? 33 এর গুণনীয়কগুলো, 33 এর গুণনীয়কগুলো 1, 2 দ্বারা হবে না, কারণ এটা জোড় সংখ্যা। তারপর হচ্ছে 3, 3 দ্বারা ভাগ করলে হবে 11 আর 33 এই। তারপর 24-এর গুণনীয়কগুলো দেখি, 24 এর গুণনীয়কগুলো দেখো 1 দ্বারা 2 দ্বারা ভাগ করা যায়, 3 8 24, 3 দ্বারা যায়। তারপর 4 6 24, 4 দ্বারা যাবে, 5 দ্বারা যাবে না, 6 দ্বারা যাবে, তারপর 8 দ্বারা যাবে, তারপর 12 দ্বারা, তারপর 24 দ্বারা। এদের মধ্যে সাধারণ গুণনীয়ক আমরা খুঁজে বের করি 1, 1, 1, অর্থাৎ তিনটার মধ্যেই মিল থাকবে। এখানে 3, এখানে 3, এখানে 3, আর নেই। তাহলে অতএব 12, 33 ও 24-এর সরি 24-এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়কগুলো 12, 33 এবং 24-এর সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে 1, 3। এখানে সর্বোচ্চ যেটা হবে সেটাই আর কি, সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক, এখানে সর্বোচ্চ সাধারণ গুণনীয়ক হচ্ছে 3, অতএব গসাগু 3। ওকে, এর গসাগু বের হয়ে গেল। এইভাবে পরে রয়েছে 2 নম্বরটা লক্ষ্য করছো, 39, 26, 52। তো আমি বলেছিলাম যে ভাগ প্রক্রিয়ায় মানে অন্য প্রক্রিয়া গুণ করা যায়, সেটা গুণনীয়ক নির্ণয় করা যায় বা গসাগু নির্ণয় করা যায়, সেটা কি? তো আমি এই 2 নম্বরটা সেটা করেই বুঝিয়ে দিব। আচ্ছা, তাহলে আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় শিখি এটার দ্বারাই, ঠিক আছে? তোমরা আমি এর আগে যেটা করলাম ওইভাবে করলে হবে, আবার ভাগ প্রক্রিয়াতে করলেও হবে। তো ভাগ প্রক্রিয়াটা একটা করে দেখি। তো এখানে তোমার সরাসরিভাবে প্রথম দুটো সংখ্যাকে আমরা ভাগ করবো একটা অপরটা দ্বারা, আবার পরেরটা করলেও হবে, যে কোনো দুটো সংখ্যাকে করলেই উত্তর মিলবে 100%। তো যাই হোক, আমরা সাধারণভাবে প্রথম দুটা সংখ্যার দিকে নজর দেব, একটাকে অপরটা দ্বারা ভাগ করব। কোনটা দ্বারা ভাগ করব সেটা ডিপেন্ড করবে ছোট বড়োর উপর। তো এখানে ছোট হচ্ছে 26, তো 26 দ্বারা 39কে ভাগ দেব। 26-কে 26 একবারই যায়, কেটে আসলো 3, এখানে 1, 13 অবশিষ্ট থাকলো। এবারে কাজ হচ্ছে কি, এই যে এই ভাজকটা আবার এখানে কেটে নিয়ে আসতে হবে। নামিয়ে নিয়ে আসার পর এই 13কে 26, 13 দিয়ে 26কে ভাগ দিলে 13 দুগুণ 26। আবার এই যে 13 হলো শেষ ভাজক, হ্যাঁ, এখানে 26 এবং 13 এর গসাগু কিন্তু 13 হয়। তো যাই হোক, এই শেষ ভাজক কত, এই শেষ ভাজক দিয়ে এই বাকি একটাকে গুণ করব।
সরি ভাগ করব, শেষ ভাজক দিয়ে এটাকে ভাগ করব। ওকে, এই যে এই 13 দিয়ে শেষ ভাজক যেটা থাকবে, যদি আরও কিছু থাকতো সেটা দ্বারাও কিন্তু ওটাকে আমরা ভাগ করতাম, এই বাকিটাকে, ঠিক আছে। তো 13 দিয়ে যদি 52কে ভাগ করো তাহলে 4 13 52 একবারে মিলে যাবে। আমরা এখানে লিখে দেব তখন, এখানে শেষ ভাজক, এখানে কিন্তু আরও আসতে পারে এরকমভাবে, যদি পরেরটাতে আসে বুঝিয়ে দিচ্ছি। এখানে শেষ ভাজক কত? এখানে শেষ ভাজক মানে যেটা দ্বারা ভাগ করা হয়, হ্যাঁ, যা দ্বারা ভাগ করা হয় এটাই হচ্ছে শেষ ভাজক। তো এখানে শেষ ভাজক 13, অতএব নির্ণেয় গসাগু 13, ঠিক আছে। আচ্ছা, তাহলে নির্ণেয় গসাগু কত? 13 হয়ে গেল। ওকে, এবার 3 নম্বরটা আমি এই প্রক্রিয়া করে দিই, তোমরা কিন্তু গুণনীয়কের নিয়মে করবে, কারণ যদি আসে কোশ্চিনে গুণনীয়কের মাধ্যমে গসাগু নির্ণয় করো তখন কিন্তু ওই 1 নম্বর নিয়মে করতে হবে। তো 12, 24 আর 36, তোমরা স্ক্রিনে যেহেতু লক্ষ্য করছো 3 নম্বরে 12, 36 লসাগু। তো এখানে প্রথমে আমরা কি করব, প্রথম দুটো একটা অপরটাকে ভাগ করব। এখানে 12 দিয়ে 24কে ভাগ করব, 12 দুগুণ 24, ওকে ফাইন, তাহলে 0। আবার এই 12 দ্বারা এই 36কে ভাগ করব, তাই না? কারণ একবারে মিলেই গেল, এখানে 36কে ভাগ করব, তাহলে 3 12 36, অতএব না সরি কি লিখতে হবে এখানে, এখানে শেষ ভাজক 12, অতএব গসাগু 12, এটাই অ্যান্সার। ওকে, তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ক্লাসটি ভালোভাবে বুঝে গেছো, খুব সহজ। আগামী দিনে 33 পৃষ্ঠা কিছু অঙ্ক রয়েছে যেটা লসাগুর মাধ্যমে বের করতে হবে, ইনশাল্লাহ করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।